আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে বর্তমান সময়ে, এবং এই মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হবে এবং মহার্ঘ ভাতার বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় জানা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতা বাস্তবে যা হচ্ছে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিও শেষে কমেন্টে আপনার মতামত জানাবেন। এখানে আমরা দেখতে পাই যে 11ই ডিসেম্বর 2024 তারিখে মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়। এরপরে 15ই ডিসেম্বর 2024 সরকার মহার্ঘ ভাতা দিবে, কর্মচারীরা বেশি পাবে, কর্মকর্তারা কম পাবে, এমনটি বলেছিলেন জনপ্রশাসন সচিব। এরপরে 23শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে মহার্ঘ ভাতার জন্য উন্নয়ন বাজেট কমাতে হবে, সংশোধনী বাজেটে বরাদ্দ রাখতে হবে, পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা এমনটি বলেছিলেন। এরপরে আমরা আরও দেখতে পাই 9 জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতা 30 জুনের মধ্যে পেনশনাররাও পাবে, আগামী অর্থবছরে বেসিকে যোগ হবে, দুটি সভা হয়েছে, এমনটি বলেছেন জনপ্রশাসন সচিব। এরপরে 18ই জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যার সৃষ্টি করবে, এমনটি মন্তব্য করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপরে আমরা আবারও দেখতে পাই 19 জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতার সিদ্ধান্ত যৌক্তিক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি এমনটি বলেছিলেন। এরপরে আমরা আরও দেখতে পাই 22 জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই, অর্থ উপদেষ্টা তিনি এমনটি মন্তব্য করেছিলেন। তারপরে আবার 24 জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতা আপাতত হচ্ছে না, সমকাল পত্রিকায় এমন একটি রিপোর্ট ছাপা হয়েছিল। তারপরে 27 জানুয়ারি 2025 তারিখে গুজবে কান দিবেন না, যথাসময়ে মহার্ঘ ভাতা হবে, জনপ্রশাসন সচিব তিনি তার ফেসবুক কমেন্টের মন্তব্যে এমনটি বলেছিলেন। এরপরে সর্বশেষ আমরা আরও দেখতে পাই 28 জানুয়ারি 2025 তারিখে মহার্ঘ ভাতা ঘোষণা কে দিয়েছে আমি জানি না, অর্থ উপদেষ্টা। তো অর্থ উপদেষ্টা তিনি 28 জানুয়ারি সর্বশেষ এমনটি মন্তব্য করেছেন। তো আসলে আপনারা বুঝতে পারছেন এখানে মহার্ঘ ভাতা নিয়ে বাস্তবে কি হচ্ছে বর্তমান দেশে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে কি চলছে সরকারের ভিতরে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো সে বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে। আপনারা আপনাদের মতামত জানান, আসলে সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা নিয়ে যে যা হচ্ছে সেটা আসলেই সরকারি কর্মচারীদের দুঃখ দুর্দশা এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী আরও চিন্তিত করছে। তো এই মহার্ঘ ভাতা বর্তমান সময় অনুযায়ী খুবই জরুরি সরকারি কর্মচারীদের জন্য। এটা সরকার খুব দ্রুত অনুধাবন করে এবং দ্রুত পদক্ষেপ নিক এমনটি প্রত্যাশা। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।